আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। আজকে 20শে ডিসেম্বর শুক্রবার সারা দেশের প্রেক্ষাগৃহে দুটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। তো কোন দুটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে সেই সম্পর্কে এবং তার HallList আপনাদের জানিয়ে দিব। তার আগে প্রথমেই ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা নিজ নিজ জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতে দেখতে করে ফেলবেন। তো আজকে সারা দেশের প্রেক্ষাগৃহে দুটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। একটি হলো মেহজাবিন পরিচালিত, মেহজাবিন অভিনীত রাদার PriyoMaloti. এটি একটি অফ ট্র্যাকের ছবি এবং আপনারা জানেন যে এই ছবিটি ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে এবং অনেকে প্রশংসা কুড়িয়েছে। তো সবশেষে আমরা আসলে এটা দেখতে পাবো আমাদের প্রেক্ষাগৃহে আজকে থেকে। এবং আরেকটা হলো মাকড়সার জাল। তো প্রথমেই যে হল লিস্টটি আপনাদের জানিয়ে দিব সেটা হলো PriyoMaloti, যেখানে অভিনয় করেছে আমাদের ছোট পর্দার রাজকন্যা খ্যাত MehejabinChowdhury। আপনি জানেন উনি ছোট পর্দায় কিন্তু ইদানিং কাজ কমিয়ে দিয়েছেন, অর্থাৎ নাটক টাটক খুব একটা বেশি করেন না, দু একটা ওয়েব সিরিজ করেন ভিকি জায়েদের। এছাড়া তাকে ছোট পর্দায় এখন আর দেখা যায় না, কারণ বড় পর্দায় তিনি ব্যস্ত হয়েছেন। স্বাভাবিকভাবেই ছোট পর্দায় তার কাজ কমে গেছে বা উনি কমিয়ে ফেলেছেন। আর এই ছবি পরিচালক হলো শঙ্খ দাশগুপ্ত এবং এই ছবিতে উনার সাথে উনি মেন ক্যারেক্টার এবং উনার সাথে আরও যারা অভিনয় করেছেন তারা হলো আজাদ আবুল কালাম, নাদের চৌধুরী, চৌধুরী রিজভী, সমু চৌধুরী, এরকম আরও অনেক অভিনেতা আছে। মানে সাইড ক্যারেক্টার যারা করেছে তারা কিন্তু খুব স্ট্রং অভিনেতা বোঝাই যায় এবং তাদেরকে বিভিন্ন ছবিতে, নাটকে বা ওয়েব সিরিজে আমরা দেখে থাকি। তো এখানে মেন ক্যারেক্টারই হলো আপনার MehejabinChowdhury এবং এই ছবির টিজার ট্রেলার অলরেডি প্রকাশ পেয়েছে, আপনারা দেখেছেন। এবং এটি একটি সত্য ঘটনা অবলম্বনে। তো এখানে দেখা যাচ্ছে যে মেহজাবিন চৌধুরীরা খুব সাধারণ ঘরের মেয়ে এবং তার সাথে একজনের বিবাহ হয় এবং সে তার স্বামী হয়তো বা একটা কারখানায় বা কোনো একটা জায়গায় কাজ করে, হয়তো বা হঠাৎ করে জানা যায় যে তার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন তার স্বামীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না এবং MehejabinChowdhury তার স্বামীকে খোঁজার জন্য কি কি পন্থা অবলম্বন করে এবং আসলেই তার স্বামীর ঠিকানাতে উনি খুঁজে পান কিনা বা ওনার স্বামীকে উনি খুঁজে পান কিনা সেটা জানতে হলে আমাদের সবাইকে হলে গিয়ে দেখতে হবে PriyoMaloti. ছবিটা অফ ট্র্যাকের, কিন্তু ছবিটা ভালো হবে এবং ছবিটার দর্শক সিনেপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে এই ছবির দর্শক নেই। এবং সভাপতি এখানে যে 22টি সিনেমা হলে আজকে ছবিটি মুক্তি পাচ্ছে তার মধ্যে বেশিরভাগই সিনেপ্লেক্স আর দুই একটা সিঙ্গেল হল আছে। তো আমরা সরাসরি সেই হল লিস্টে চলে যাব। তো আজকে যে দুটি ছবি মুক্তি পাচ্ছে এই দুটি ছবি নিয়েও আসলে দর্শকদের আগ্রহ কতটা আমি জানি না, তবে MehejabinChowdhury কিন্তু একটা কাজের কাজ করেছেন। অনেকে বলতে পারেন কি কাজের কাজ করেছেন, উনি কিন্তু একটা বাজি অলরেডি মেরে দিয়েছেন। অর্থাৎ PriyoMaloti যে ছবিটা আসছে অনেকে তো জানে না এসব ছবি কোন দিক দিয়ে আসে কোন দিক দিয়ে যায়, অনেকে তো জানে না, কিন্তু অনেকে আজকে জানবে যে MehejabinChowdhury PriyoMaloti মুক্তি পাচ্ছে। কারণটা হলো, গতকাল আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া একটা জিনিস ভাইরাল হয়েছে যে তনু নামের যে মেয়ে ছিল তার ছবির উপর উনি উনার পোস্টার লাগিয়েছে। এখন তনুকে বা তনুর সাথে কি হয়েছিল, তার পোস্টার রাস্তায় কেন লাগানো হয়েছিল সেই সম্পর্কে আমি বিস্তারিত বলবো না, কারণ বাংলাদেশের প্রতিটি মানুষ তনু ঘটনা সম্পর্কে জানে। তো এখানে ইউটিউবে এটা আর বিস্তারিত বলার কোনো প্রয়োজন নেই, আর বিশেষ করে রাজনীতির ব্যাপার স্যাপার এই মানে বিনোদনের চ্যানেলে না বলাই ভালো। তো ওইখানে উনি উনার পোস্টারটা লাগিয়েছেন, ও সেখান থেকে ভাইরাল হয়ে যায় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এতে অনেক ক্ষুব্ধ হন এবং মেহজাবিনকে মাপ চাইতে বলেন। প্রথমে উনি মাপ চাননি, পরবর্তী সময়ে আমরা সোশ্যাল মিডিয়া খবর পেয়েছি উনি মাপ চেয়েছেন। এখন আমি যদি বলি আমার ব্যক্তিগত ধারণা উনি এটা ইচ্ছাকৃত করেছেন, কারণ দেখেন ভাই, এই ঘটনা যদি উনি না ঘটাতেন তাহলে কিন্তু কোনোভাবেই আজকে যেমন 100 জন মানুষ জানে যে আজকে PriyoMaloti ছবিটা মুক্তি পাচ্ছে, মেহজাবিনের ছবিটা মুক্তি পাচ্ছে, এই ঘটনা যদি উনি না ঘটাতেন, মাপটাপ তো কোনো বিষয় না, তাহলে মনে হয় 20 জন মানুষও জানতো না যে আজকে PriyoMaloti নামে একটা ছবি মুক্তি পেয়েছে। তো আমরা এখন এই থিওরি দেখছি, আগে তাসনিয়া ফারিন করেছে, হ্যাঁ, আরও অনেকেই এই থিওরি করছে, জায়েদ খান করতো, আপনারা জানেন যে জায়েদ খান এরকম অনেক উল্টাপাল্টা করতো এবং ভাইরাল হতো। তো আসলে প্রচার, এটা একটা প্রচার, আমি দোষের কিছু দেখি না এবং উনিও এই পদ্ধতি অবলম্বন করেছেন। অনেকেই আমার ফ্যামিলির অনেকেই বলেছে যে মেহজাবিন এই কাজটা ভালো করে নাই, আমি তাদেরকে এক বাক্যে বলেছি মেহজাবিন এই কাজটা ইচ্ছাকৃত করেছে, কারণ ওনার ছবির প্রচারের দরকার। এবং আমি শতভাগ নিশ্চিত, হ্যাঁ, ওনাকে যদি জিজ্ঞেস করা হয় উনি যাই করুক না কেন ওই মাপটাপ কোনো ব্যাপার না, আমি একটা ইচ্ছাকৃতভাবে ক্রাইম করে মাপ চাইলাম এবং আমি বুঝলাম যে এই ক্রাইমটা করার পর আমি ভাইরাল হয়ে যাব, তাহলে আমার ভাই ক্রাইমটা করতে সমস্যা কি? আমি যদি মাপ চাই বাইচে যেতে পারি তাহলে তো আমার ক্রাইমটা করতে সমস্যা নাই। সো MehejabinChowdhury কাজটা খুব সঠিকভাবে করেছেন এবং এর জন্য এই ছবিটা অনেকেই হলে গিয়ে দেখতে যাবেন। যাই হোক, ছবির হল লিস্টে চলে যাই। চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটা ফলো তো করবেনই, আর আমার এই ভিডিওটি আপনারা Ajker Binodon News ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে একই সাথে দেখতে পাচ্ছেন। তো চলুন হল লিস্টে চলে যাই। বেশিরভাগই সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, সিঙ্গেল হল খুবই কম। 1 নম্বর Star Cineplex, Bashundhara shopping complex, Panthapath, যেখানে গিয়ে আমার আসলে সব ছবি দেখা হয়। সীমান্ত সবমা ধানমন্ডি, এখানে কিন্তু আজকে বিকেলবেলা এই নূরজাহান, এই PriyoMaloti টিম এবং MehejabinChowdhury উপস্থিত থাকবেন বিকেল 5টার দিকে। আপনারা যারা তার সাথে দেখা করতে চান তারা ধানমন্ডিতে চলে যেতে পারেন। SK Star Mohakhali, Sony Square Mirpur, উনি সনি স্কোয়ারও যাবেন, অর্থাৎ PriyoMaloti টিম সনি স্কোয়ার মিরপুরও সন্ধ্যার পরে যাবেন। আপনারা যারা ওদিকটায় আছেন তারাও তার সাথে দেখা করতে পারেন বা একসাথে বসে ছবিটি উপভোগ করতে পারেন। Military museum Bijoy Sarani, Bali arcade Chattogram, Blockbuster cinemas Jamuna future park, Lion cinemas Keraniganj, Shyamoli cinema Shyamoli, Madhuban cineplex Bogura, Grand movie Sylhet theatre Sylhet, Cinescope Narayanganj, Grand River View Rajshahi, Ananda cinema Dhaka, BGP auditorium Dhaka, Mom in Cineplex Bogura, Rupkatha cinema Pabna, Sugandha cinema Chattogram, Modern cinema Dinajpur, Banalata cinema Faridpur, Sainik club Dhaka এবং স্বপ্নীল সিনেপ্লেক্স কুষ্টিয়া, স্বপ্নীল সিনেপ্লেক্স কুষ্টিয়া। এই মোট 22টি সিনেমা হলে আজকে 20শে ডিসেম্বর থেকে মুক্তি পাচ্ছে। এবং অলরেডি আমরা যখন এই ভিডিওটা পাবলিশ করবো তখন মর্নিং শো হয়তো বা চলবে অনেক সিনেপ্লেক্সে, যেখানে যদি সেখান থেকে 11টার সময় মর্নিং শো শুরু হয় তো আমাদের ভিডিওটা পাবলিশ হতে হতে দুপুর হয়ে যাবে। তো যারা একটু অফ ট্র্যাকে ছবি পছন্দ করেন, এটি সত্য ঘটনা অবলম্বনে, এবং MehejabinChowdhury আপনারা জানেন যে অভিনয় ক্ষেত্রে এক নম্বর, ওনাকে ছোট পর্দার রাজকন্যায় এমনি এমনি উপাধি দেওয়া হয়নি, ওনার অভিনয় ক্ষমতার গুণেই দেওয়া হয়েছে। তো উনি এখন ছোট পর্দা কমিয়ে বড় পর্দায় এন্ট্রি নিয়েছেন, কারণ বড় পর্দা মোটামুটি খালি। তো তাকে স্বাগতম জানাই এবং এই ছবির জন্য শুভকামনা রইল। এখন কতটুকু কি দর্শক টানতে পারবে সেটা আপনারা আমার থেকে ভালো জানেন, এবং আমার যেটা ব্যক্তিগত ধারণা, এই সমস্ত ছবিগুলি পুরো সপ্তাহ মিলে এই যতগুলি সিনেমা হল মুক্তি পেয়েছে, সিঙ্গেল হল সিঙ্গেল স্ক্রিন মিলে 7-8 লাখ টাকার ব্যবসা করতে পারে, আরও কম করতো, ওই ভাইরাল নিউজটার জন্য একটু বেশি করবে, এটা বলাই যায়। তো আপনাদের সবাইকে PriyoMaloti দেখার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। এবং এরপরের ভিডিওতে আমি মাকড়সার জাল যে আরেকটি ছবি মুক্তি পাচ্ছে নতুন নায়ক নায়িকা অভিনয়ের, সেই ছবির HallList নিয়ে খুব জলদি চলে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, একটু সেফ থাকবেন, যেহেতু দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে নয়। আর বিনোদনের জন্য সব সময় আপনাদের পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।